রাজ্য সরকারের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান বন্ধ করে আরজিকরের ঘটনায় বিচারের দাবিতে আন্দোলনে নামলেন Jalpaiguri শহরের সাংস্কৃতিক কর্মী ও সাংস্কৃতিক প্রেমীরা। রবিবার বিকেলে আন্দোলনকে কেন্দ্র করে আর্ট গ্যালারির সামনে উত্তেজনা ছড়ালো। বিশাল পুলিশ বাহিনী আন্দোলনকারীদের ব্যারিকেড দিয়ে আটকে দেয়। সেখানে দাঁড়িয়ে কেউ বা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ করছেন, কেউ বা শাউটিং স্লোগানে মাতিয়ে রেখেছেন। দাবি একটাই, আরজিকরের ঘটনায় বিচার ও মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। সময় যত বাড়ছে, আরজিকরের ঘটনা নিয়ে আন্দোলন ছড়িয়ে পড়ছে রাজ্য থেকে দেশ, দেশ থেকে দেশান্তরে। বিরোধী দলগুলির পাশাপাশি এবার শহরে সাংস্কৃতিক শিল্পী ও সাংস্কৃতিক কর্মীরা আন্দোলন শুরু করলেন। হাসপাতাল পাড়ায় জমায়েত হয়ে সকলে আর্ট গ্যালারির দিকে এগিয়ে যাচ্ছিল মিছিল। পুলিশ আন্দোলনকারীদের আর্ট গ্যালারি থেকে ঢিলছোড়া দূরত্বে আটকে দেয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে যায়। আন্দোলনকারীরা মাইকে নিজেদের দাবিগুলি তুলে ধরে স্লোগান দিচ্ছেন। আন্দোলন চলাকালীন বেশ কয়েকজন পুলিশের ব্যারিকেড থাকা সত্ত্বেও ভেতরে ঢুকে পড়েন। এরপর পুলিশের হস্তক্ষেপে তাদের বের করে দেওয়া হয়। যতদিন না আরজিকরের ঘটনা বিচার না হচ্ছে ততদিন দফায় দফায় আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারী চিকিৎসক সুদীপন মিত্র। এদিন আন্দোলনকারী চিকিৎসক সুদীপন মিত্র আর কি কি বলেছেন শোনাবো।
এবং কেন আজকের এই প্রতিবাদে আন্দোলন নামতে হলো?
আজকে সারা বাংলা জুড়েই পুলিশের একই ভূমিকা, অত্যাচার নামিয়ে আনো, দমন পীড়ন করো, আটকাও আন্দোলনকে, আটকাও, এইভাবে আন্দোলনকে চাপিয়ে দাও। এটা যে ভুল পদ্ধতি, এটা বারবার প্রমাণিত হয়েছে। তবুও যখন মানুষ ক্ষমতার মদে মত্ত থাকে তখন বুঝতে পারে না, ওরা একই কাজ বারবার করতে থাকে এবং বারবার পরাজিত হয়। এবং এই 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 চলবে, এই পরম্পরা চলতেই থাকবে এবং আমরাই জিতবো।
আজকের কর্মসূচিটা কি ছিল? আজকের কর্মসূচিটা কি ছিল? আপনাদের কারা
আজকে কর্মসূচি ছিল, কালকে আমাদের কয়েকজন সাংস্কৃতিক কর্মী, Jalpaiguri র প্রথিতযশা চিকিৎসক, বিজ্ঞানী, তারা এসেছিলেন শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে। অল্প কয়েকজন, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে প্রেজেন্ট ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা বলতে এসেছি যে এটা মেলা খেলা জলসার সময় নয়। পশ্চিমবঙ্গের মানুষ এই মুডে নেই এখন যে জলসা করবে, গান শুনবে। আমরা আরও একটা কারণে এসেছি, যারা গান গাইতে এসছেন তারা তো শিল্পী, তাদের সঙ্গে আমাদের বিরোধ নেই, কিন্তু আমরা ওদের বলতে এসেছি ওই বন্ধ ঘরে গান গেয়ে কিছু হবে না, আপনারাও আমাদের সঙ্গে বেরিয়ে আসুন, খোলা আকাশের নিচে এই জমায়েতের সামনে দাঁড়িয়ে মানুষের গান গান, জীবনের গান গান, লড়াইয়ের গান গান। ওদেরকে বলতে এই কথাই বলতে এসেছি। আমরা আশা করছি একদিন ওরা বুঝতে পারবে, একদিন ওরা বুঝতে পারবে, ওরাও একদিন শিল্পীরা এসে আমাদের সম্মেলনে, আমাদের সমাবেশে যোগ দিয়ে গান গাইবে।
আপনাদের আটকে দিল কোথায় এবং কীভাবে আটকালো?
আমাদের আর্ট কমপ্লেক্সে ঢোকার মুখে আটকে দিয়েছে। আমরা ব্যারিকেড ক্রস করেছি, যে দেখলাম কেউ নেই। Jalpaiguri র মানুষ পুরোপুরি বর্জন করেছে এই জলসা, পুরোপুরি বন্ধ করেছে, বয়কট করেছে এবং একজনও মানুষ নেই। সুতরাং ওখানেই আমাদের নৈতিক জয় হয়েছে।
আপনিও দেখলাম ভিতরে ঢুকতে পুলিশ, তারপর পুলিশ কি করলো না আপনার সাথে কথা?
হ্যাঁ, ভেতরে ঢুকেছে, পুলিশ বাধা দিয়েছে, বাধা দেওয়াই ওদের কাজ।
প্রত্যেকে দ্রুততার সঙ্গে অপরাধীদের চিহ্নিত করে শাস্তি দানের পক্ষে মতামত ব্যক্ত করেন। Jalpaiguri র আর্ট গ্যালারির সামনে থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।